আজকে স্কুলে প্রথমবার সমৃদ্ধি গান গাইবে ওদের উইন্টার কার্নিভালে।
Will be performing on a song.
সা বলে শোনো শোনো রে বলে কে রে, গা বলে গান শোনো রে এসেছে রে। সা বলে শোনো শোনো রে বলে কে রে, গা বলে গান শোনো রে এসেছে রে। মা বলে মানব যদি সুরে গাও, পা বলে প্রাণ যায় বেসুরেতে হায়। ধা বলে ধ্যাত্তের চুপ করো না, নি বলে না না কিছু বলো না, গাইতে না পারি কি হলো তাতে, আমরা সারে গামা থাকি সাথে সাথে। সারে গামা পা মা গরে গামা পা ধা নি, নিসা নিসা পা সা নিসা মা পা ধা নিসা, সা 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 নি ধা পা মা গ মা পা নি, নি নি ধা পা মা গ রে গা মা পা মা গ রে সা সা। সা বলে শোনো শোনো রে বলে কে রে, গা বলে গান শোনাতে এসেছে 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 রে।
That was so sweet. Thank you, Samriddhi.
সাদা জামাটা গেল রে। ভীষণ মজা করলো কার্নিভালে। ফুড স্টলগুলোর ছবি আর তুলিনি। ওখানে খাওয়া দাওয়ার অনেকগুলো ফুড স্টল দিয়েছিল আর সব স্কুলের বাচ্চারাই আয়োজন করেছিল, সাথে ওদের টিচাররাও ছিল। একদিকে অনুষ্ঠান চলছিল আর একদিকে সমৃদ্ধিদের পিটিএম ছিল, অর্থাৎ ওদের পরীক্ষার রেজাল্ট দিল।
কেউ না জানে এমন করে নরমের পানে ছুটিয়া চলিতে আছে। দ্বার হতে দ্বারে তিনি লক্ষ্মীপতি অর্ঘ্যথালি।
সমৃদ্ধি।
হে বীরবাসিনী, সবে ডাকিত হয়েছে প্রভুর পূজার সময়।
শুনে ঘরে ঘরে কেহ পায় ভয়, কেহ দেয় তারে গালি। দিবসের শেষ।
পরীক্ষায় অসম্ভব ভালো রেজাল্ট করেছে সমৃদ্ধি। শুধু হাফ নাম্বারের জন্য ফুল মার্কস হয়নি, অল সাবজেক্টে ফুল মার্কস পেয়েছে, শুধু একটা সাবজেক্টে হাফ নাম্বার কম। তো মোটামুটি আজকের দিনটা বেশ ভালোই কাটলো আনন্দে। আর ফেরার সময় বেশ কিছু আমরা ফটো সেশন করে নিলাম, ও, আমি, ওর বাবা। একটা ছোট্ট স্মৃতি হিসাবে এই ভিডিওটাও করে রাখলাম ওর জন্য, ও যাতে বড় হয়ে দেখতে পায়।